দেখেন, দেশে সরকার আছে, সরকারের থাকা অবস্থায় ভারত থেকে বাংলাদেশের মানুষকে উস্কানি দেওয়া হচ্ছে এবং হচ্ছে খুনি বারবার সরকার এখন পর্যন্ত মানে হচ্ছে ভারতের কাছ থেকে এমন কোনো শক্ত অবস্থান নিতে পারে নাই যাতে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের বাংলাদেশ অস্থিতিশীল করার জন্য কোনো কাজ করবে না, এই নিশ্চয়তা, কোনো ধরনের রাজনৈতিক বক্তব্য দিবে না।
জি
যার ফলে এই দেশের ছাত্র জনতা সবাই মারাত্মক লেভেলের ক্ষুব্ধ, যেটা আমরা গতকালকে লক্ষ্য করছি। সাধারণ শিক্ষার্থীরা, সাধারণ জনতাই ঘোষণা দিয়ে শেখ হাসিনা যেভাবে মানুষকে কষ্ট দিচ্ছে, তার আমি একটা গতকালকে একজন ছেলে আমাকে বলতেছিল যে শেখ হাসিনা যতবার আমাদেরকে বিভিন্নভাবে কষ্ট দিতে চেষ্টা করবে আমরা ততবার তার আবেগের জায়গায় আঘাত করবো। মানে মানুষের এই ক্ষোভের জায়গাটা রয়ে গেছে।
জি
এখন এটাকে মিনিমাইজ করার জন্য অবশ্যই সরকারকে দৃশ্যমান বিচারগুলো করতে হবে, দৃশ্যমান আওয়ামী লীগের বিরুদ্ধে অ্যাকশন গুলো নিতে হবে। আওয়ামী লীগের সন্ত্রাসীরা ঘুরে বেড়াচ্ছে কিন্তু সরকার সে অ্যাকশন নিচ্ছে না, যার কারণে হচ্ছে এই দেশের মানুষ নিজেরা নিজেদের হাতে আইন আইন তুলে নিতে বাধ্য হচ্ছে। সরকার যদি এই সকল জায়গাগুলা সরকারি আয়ত্তে নিত, যেখান থেকে হচ্ছে মূলত বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার ক্ষুণ্ণ করা হচ্ছে, সন্ত্রাসী হয়েছে, দীর্ঘ সময় ধরে টর্চার সেল হিসেবে কাজ করেছে, টর্চার সেল হিসেবে ব্যবহার করা হয়েছে, বিভিন্ন এমপি মন্ত্রী যারা হচ্ছে চোদ্দ আঠারো চব্বিশে দেশের মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে, তাদের যদি এই জায়গাগুলো যদি সরকার নিজেদের আয়ত্তে নিয়ে নিত, কালকে এই ধরনের ঘটনা ঘটতো না এবং তাদের সকলকে যদি আইনের আওতায় আনতে পারতো।
ক্লিয়ার।
তো এই যে মানুষের ক্ষোভের জায়গাটা কাজ করতেছে মূলত হচ্ছে সরকারের ব্যর্থতার কারণে।
জি
সরকার আইন মানে হচ্ছে এই খুনিদের বিরুদ্ধে, দেশের মানুষের ভোটাধিকার চুরি যারা করছে তাদের বিরুদ্ধে দৃশ্যমান সেই ধরনের কোনো ব্যবস্থা নিতে পারে নাই বলেই এদেশের অভ্যুত্থানের জনগোষ্ঠী তারা সরকারের প্রতি বিরক্ত হয়ে এবং হচ্ছে সরকারকে আপনার সরকার পারছে না দেখেই তারা নিজেরা এগুলো করতে বাধ্য হচ্ছে করছে। আমরা অবশ্যই এখানে কোনো ধরনের আইন নিজের হাতে তুলে নেওয়াকে আমরা সাপোর্ট করি না। আমরা অবশ্যই আমরা মনে করি সরকারেরই উচিত এই জায়গাগুলা সরকার নিজেদের নিয়ন্ত্রণে নিয়ে ওদের থেকে কেড়ে নিয়ে এবং এগুলোকে জাদুঘর হিসেবে বা হিসেবে টর্চার সেল হিসেবে কিভাবে ব্যবহৃত হয়েছে প্রতিটা উপজেলায়, প্রতিটা জেলায়, কিভাবে এক একটা এমপির বাসা থেকে কিভাবে চোদ্দ আঠারো চব্বিশের ভোটার চুরি করা হয়েছে, এগুলো এক একটা জাদুঘর হিসেবে রেখে দিতে পারে সরকার।
জি
এই কাজগুলো সরকার করতে পারতো আর কি। অথবা এইসব জায়গায় আহত অথবা এইসব জায়গায় আহত শহীদদের পুনর্বাসনেরও ব্যবস্থা করতে পারে সরকার।
জি জি।
আমি চাই, আমি নিজ থেকে চাই যে হচ্ছে সরকার প্রতিটা উপজেলায় জেলায় যারা আহত হয়েছে, শহীদ হয়েছে, তাদেরকে এইসব টর্চার সেল গুলাকে মুক্ত করে ওইসব জায়গায় ভ্রমণ করে যেন হচ্ছে তাদের পুনর্বাসিত করার ব্যবস্থা করে।